তো একটা দল, একটা সংগঠন তার চলে, মানুষ, প্রচুর মানুষ, অর্থ, এই সব নিয়েই তার চলন। কিন্তু এই যে আমি বলছিলাম একটু আগে যে এই যে দল, প্রত্যেকটা অনেক দল, অনেক দল নষ্ট হয়ে যায় একটা অর্থনৈতিক একটা সমস্যা, একটা বড় সমস্যা। কিন্তু মানে যেভাবে একটা প্রযোজনাকে দাঁড় করাতে হয়, অন্তত লাইট দিয়ে রিহার্সাল, মিউজিক দিয়ে রিহার্সাল যত বেশি করা দরকার, সেটা এরা করে উঠতে পারে না ডিউ টু নিজেদের ব্যক্তিগত উদ্যোগে একটা টাকা দিয়ে খরচ করা। তার ফলে হচ্ছে কি, একটা নাটক কতবার শো করবে এর কোনো ব্যাখ্যা পাই না। কিন্তু এদের যে প্রচেষ্টা, এরা যে লড়াই করছে, থিয়েটারে এখন আছে, মানে থিয়েটারটাকে যে মনে প্রাণে এত কিছু ত্যাগ করে 6 মাস ধরে রিহার্সাল করে যে করছে, এটা তো থিয়েটারেরও ভাগ্য একটা। মানে থিয়েটারও তো বেঁচে থাকবে। মানে সেই একটা কবিতা আছে না, যে সোনার হাতে সোনার কাঁকন কে কার অলঙ্কার।
অবশ্যই।
এটা তো সত্যি থিয়েটারের অলঙ্কার, কে অলঙ্কার এটা। মানে এই যে করে যাচ্ছে, এইটা সত্যিই কিন্তু মানে এই যে বড় থিয়েটার ছোট থিয়েটার, এইটা বোধহয় ভেদাভেদ না করাটাই ভালো।
না, আপনার, হ্যাঁ, আপনার আপনার কথার রাশ ধরেই আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করছি।
বড়
এখানে আমরা সবাই দর্শক হিসেবে ছিলাম, নাটক দেখলাম, নাটক মঞ্চস্থ হলো, কিন্তু এইখানে লাইটের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে এখানে, কিন্তু সেটা বিনে পয়সায় কিন্তু কখনোই সম্ভব নয়। এই যে একটা খরচ সাপেক্ষ ব্যাপার থাকে, তার জন্য কি আপনারা সরকার থেকে কোনো কিছু অনুদান পান?
আমি যতদূর জানি, কারণ আমি আসলে এই আমাদের একটা আমাদের নিজের একটা দল আছে, মানে আমরা শ্যামবাজার ব্লাইন্ড অপেরা বলে, যারা দৃষ্টিহীন ছেলে মেয়ে তাদের, আমি সেই দলের প্রতিষ্ঠাতা একজন, মানে সেটা 30 বছর ধরে চালাচ্ছি। কিন্তু এখানে ওদের আমন্ত্রণে আমি এসেছি। এর আগে একটা নাটক করেছি, বৃষ্টি বৃষ্টি বলে নাটক, এইটা সমরেশ মজুমদারের লেখা, 3 নম্বর চোখ, এটা আমার দ্বিতীয়। তো আমি যতদূর জানি এরা কোনো রকম কোনো সহযোগিতা পায় না, এমনকি রেজিস্ট্রেশনও ছিল না যে একটা মানে গভর্নমেন্টের মানে নাট্য একাডেমির যে অনুমোদন সেটাও ছিল না, সেটা ওরা করেছে। আপাতত হল পাওয়া, এ পাওয়া, এগুলো হয়তো একটু অর্থনৈতিকভাবে একটু সহযোগিতা হবে, কিন্তু গভর্নমেন্টের যে গ্রান্ট বা ইত্যাদি পাওয়া সেটা পায় না। এটা একদম সম্পূর্ণ প্রত্যেকের ব্যক্তিগত, আর বিশেষ করে মোহিত, সুকন্যা, এরা নিজেদের পয়সা দিয়েই সবটা করে, যার জন্যে কি হচ্ছে করে উঠতে পারে না। এখন আমি আমার
না, আপনি কি বলতে পারবেন এনারা কোনো রকম, বলছি যেটা সেটা হচ্ছে, আপনি কি বলতে পারবেন যে ওনারা কি কোনো রকম গভর্নমেন্টের কাছে দ্বারস্থ হয়েছেন?
না, অর্থের জন্য কোনো হয়নি এখন, সেটা হয়নি, সেটা অবশ্যই হয়নি আমি যতদূর জানি। যার জন্যে আমাকেও যেটা করতে হয়, এটা পুরো মানে ফ্রি অফ কস্টেই আমাকে করে দিতে হয় এই নাটকগুলোকে। আমিও যে আসি ব্যক্তিগতভাবেই আসি, এটা নিয়ে কোনো অর্থের এর সঙ্গে আমার কোনো যোগ নেই।
আজকে আমাদের 22 পূর্ণ করে আমরা 23 বছরে পা দিলাম। তো সেই কারণে আজকে আমাদের ভীষণ ভীষণ আনন্দের একটা দিন এবং সেটাকে উদযাপন করার উদ্দেশ্যেই আজকে আমরা এই নাটক উপস্থাপনার দিন হিসেবে এটাকে বেছে নিয়েছিলাম। তো এই উপস্থাপনার জন্যে হয়তো আমাদের সেই ধরনের অনেক বাধা পেরিয়ে আজকে আমাদের এগোতে হয়েছে। আপনারা যারা দর্শক ছিলেন তারা দেখেছেন যে বিভিন্ন ধরনের বাধা পেরিয়ে, যাই হোক জানি না দর্শকদের কতটুকু মনের বাসনা পূর্ণ করতে পেরেছি, তবে চেষ্টা করেছি, আমাদের দলের সকলে মিলেই আমরা চেষ্টা করেছি যাতে মানে ঠিকভাবে একটা আমরা যেটা বক্তব্য বা আজকের দিনের কেন এটা বলা উচিত যে সমসাময়িক না হলেও এটা সর্বকালীন একটা বক্তব্য যে মানুষের মূল্য তার কার কাছে কতখানি এবং কিভাবে সেটা পাল্টে যায়, এই উপস্থাপনাটার মাধ্যমে আমরা সেটাই দেখাতে চেয়েছি। এটা জন্মদিনেতে আমরা চেয়েছি যে মানুষের বোধেরও যদি একটু জন্ম হয়, আমাদের পরবর্তী প্রজন্ম বা আমাদের এই নাটকের মাধ্যমে মানুষের মনের যদি কোনায় কোথাও একটু নাড়া দিতে পারি, তাহলে হয়তো সেটুকুই আমাদের সার্থকতা। চেষ্টা করব পরবর্তীকালে আরেকটু ভালো কিছু করে দেখানোর।
দিদি, হ্যাঁ দিদি, একটা কথা আপনাকে একটু জিজ্ঞেস করতে ইচ্ছা হচ্ছে। এখানে নাটক মঞ্চস্থ মানে থিয়েটার মঞ্চস্থ হলো, সেখানে নিশ্চয়ই এই স্টেজের ব্যাপার আছে, লাইটের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার, সামগ্রী সব কিছু থাকে, কিছু কিন্তু মানে খরচা সাপেক্ষ কিছু একটা ব্যাপার থাকে, সেইটা কি আপনারা সরকারি কোনো রকম অনুদান পান?
আমরা এই 22 থেকে 23 বছরের পরেও আমরা আজ পর্যন্ত কোনো অনুদান, কোনো কিছু, কোনো সাহায্য কোনো জায়গা থেকে আমরা পাইনি। আমরা যা কিছু করেছি আমাদের বন্ধু বান্ধব, আমরা নিজেরা যতটুকু চেষ্টা করেছি সেই দিয়ে, যে কারণেই আমাদের যিনি গুরু বা স্যার বা শিক্ষক যিনি আমাদের ডিরেকশন দিয়েছেন বা নির্দেশক, তিনি বলতে বাধ্য হলেন যে অনেক আর্থিক মানে ব্যবস্থাপনা আমরা আর্থিক কারণে করে উঠতে পারিনি, যেটা করা দরকার, একটা মিনিমাম খরচা বা এক্সপেন্স যেটা হয় সেটা আমরা করে উঠতে পারিনি, একটা মিনিমাইজ করা হতো যে যাতে আমরা হয়তো আরো ভালো উপস্থাপনা করতে পারি।
হ্যাঁ
একটা স্টেজ রিহার্সাল যেটা আমরা বলি যে একটা ক্লোজ ডোর শো, যেটাতে সবকিছু কমপ্লিটলি আমরা একটা প্র্যাকটিস করতে পারি, সেটা আমরা একটাও দিতে পারি না।
হ্যাঁ, বলছি দিদি, একটা কথা জিজ্ঞেস বলছি আরেকটা, সেটা হচ্ছে যে আমাদের এখন যে মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি তো খুব বেশি পরিমাণেই কালচারাল জগতের সঙ্গে যুক্ত থাকেন। তার কাছে কি আপনারা কোনো রকম কোনোভাবে কি আবেদনের জন্য কখনো দ্বারস্থ হয়েছেন বা গিয়েছেন?
আমরা মোটামুটি এখন একটু চেষ্টা চালাচ্ছি যে যাতে ওনার কাছ থেকে কোনোভাবে যদি একটু সাহায্য আমরা পাই, হয়তো আমাদের ভবিষ্যতে নাটক বা এই জগতের আরও কিছু দিকে হয়তো আমরা এগোতে পারবো। আমাদের জন্মদিনেতে এটাই আমাদের মানে ইচ্ছে বা কামনা যে যদি এটা সবার দিক থেকে আমাদের একটু সাহায্যের হাত পাই এবং সরকারের দিক থেকেও পাই, আমাদের পক্ষে এই জিনিসটা একটু চালিয়ে যাওয়াটা মানে কম কষ্টকর হবে। হয়তো সব কিছুই সব একবারে মেটে না, কিন্তু হয়তো কিছুটা এগোলেও আমরা এগোতে পারবো।
দিদি, আপনার নাম?
আমার নাম সুকন্যা বসু।
অসংখ্য ধন্যবাদ।
আমি ছোট থেকেই মানে স্টেজের সাথে ভীষণভাবেই পরিচিত, কারণ আমি নাচের মধ্যে ভীষণভাবে ইনভলভ। তো সেই জগৎ থেকেই, সেই সূত্র থেকেই, সেই জগৎ থেকেই, সেই সূত্র থেকে ধরেই নাটকের মধ্যেও ঢুকি, কারণ অভিনয় বিষয়টা আর্টিস্টিক লাইনের যেহেতু জিনিস, and I am quite interested in this field in any aspect. So আমার মনে হয়েছে যেহেতু নাচটা আমি পারি, তো অভিনয়টাও আমার হবে, এই জন্য আমি প্রথম চেষ্টা করি। দিয়ে আস্তে আস্তে সেখান থেকে অনেক কিছু নতুন জিনিস শিখি, যেই জিনিসগুলো টেকনিক্যাল বিষয় বা ডায়লগ ডেলিভারি কীরমভাবে হয় সেগুলো আস্তে আস্তে শিখি, দিয়ে এখন বিভিন্ন জায়গায় করছি।
নতুন প্রজন্মের জন্য কি বলবে?
নতুন প্রজন্ম কি, পড়াশুনোর চাপ, সব রকম চাপ থাকবেই জীবনে, কিন্তু তার সাথে আর্ট জিনিসটা ভীষণ একটা দুর্লভ জিনিস, সেটা সবাই শিখলেই বছরের পর বছর করলেই পারে না। যদি থাকে নিজের মধ্যে তো সেটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে, পরিস্থিতির চাপে পড়ে ছেড়ে দিলেই ছেড়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ।
প্রথম কথা হচ্ছে আমাদের আজকে দলের জন্মদিন 1 জুলাই, আমরা 22তম মানে 22 বছর পেরিয়ে 23-এ পা দিলাম। আর এই নাটকটা আমাদের 3 নম্বর চোখ আমরা করেছি, এটা বহু বছর আগে হয়েছে, তারপর আমরা এই নাটক আবার করছি। এই নাটকটার মূল সার্থক মানে কথা হচ্ছে যে মানুষের পরিবর্তন, মানুষের ভেতরের যে একটা মন থাকে লুকিয়ে থাকে, সেটাই মানে বই প্রকাশ হলো। যখন এই অর্থর ব্যাপারটা যখন এলো তখন ব্যাপারটা বই প্রকাশ হলো।
আপনার নাম?
আমার নাম মোহিত সরকার।
অসংখ্য ধন্যবাদ।
আমার খুব ভালো লেগেছে। আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। আজকে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে ওনার জন্মদিন উৎসব পালন করে এখানে নাটক দেখার সুযোগ পেলাম এবং আমার খুব ভালো লেগেছে। প্রত্যেকের অভিনয় অত্যন্ত ভালো লেগেছে।
মনে দাগ কেটেছে। এরম অভিনয় বহুদিন দেখিনি। এ নাটক একটা আমার নতুন ভাবনা চিন্তার দিকে, আমাদের সমাজের সত্যিকারের যে মানবিকতা একটা দিক ফুটিয়ে তুলেছে। আমি এই নাটক টিমের প্রত্যেককে এবং নাটক সর্বাঙ্গীন মঙ্গল উন্নতি প্রার্থনা করি এবং আমি খুব ধন্য। আমি এই নাটক দেখে আমার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। Thank you very much for inviting me to enjoy this wonderful drama today. Thank you.
হুম।
উত্তরাধিকার, কালবেলা, কালপুরুষ এবং আরো অসংখ্য ভালো ভালো উপন্যাস এবং গল্পের রচয়িতা এরকম যে একটি নাটক লিখে গেছেন সেটা সত্যি জানা ছিল। অসাধারণ নাটক। আমাদের যে মধ্যবিত্ত সংসারের আশা, হতাশা, লোভ, লালসা সমস্ত কিছু মিলিয়ে যে একটা দর্শন, সেটা এই নাটকের ভেতর দিয়ে দেখিয়ে গেছেন। আমরা নাটকের মধ্যে পেলাম সেটা এবং আরো একবার একটু সচেতন হলাম। আর নাটকটার প্রযোজনার ব্যাপারে থিয়েটার.com এমন একটি নাট্য সংস্থা যে এখনকার এই অসময় দুঃসময়ের মধ্যেও তারা লড়াই চালিয়ে যাচ্ছে, তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই এটা। কারণ এখন চতুর্দিকে যে অর্থনৈতিক অবস্থা এবং সাংস্কৃতিক পরিবেশ, সেখানে কোনো নাট্যদলের অস্তিত্বটা টিকিয়ে রাখাই খুব দুরূহ। সেই জন্যে এদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরিচালক অশোক প্রামাণিক, তাকে ধন্যবাদ জানাচ্ছি এমন একটি দলের, এমন একটি প্রযোজনার সঙ্গে যুক্ত থাকার জন্যে। আর প্রতিটা সদস্যকে, প্রতিটা অভিনেতা অভিনেত্রীকে আমার তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। বিশেষ করে মোহিত সরকার এবং সুকন্যা বসু, তাদের দুজনের সঙ্গে বা তাদের দুজনের আমন্ত্রণেই আমার এখানে আসা, তাদেরকেও এই সুযোগ আমার ভালোবাসা শুভেচ্ছা।
প্রথমে যেটা বলার কথা সেটা হচ্ছে আজকে থিয়েটার.কম এর প্রতিষ্ঠা দিবস। 22 বছর পার করে 23 বছরে তারা পদার্পণ করেছে। এটার জন্য তাদের যারা অভিনেতা, যারা এর পিছনে যারা কারিগর রয়েছেন, তাদের প্রত্যেককে একটা ধন্যবাদ জানাই। আজকে যে নাটকটা দেখলাম আমরা, অশোক প্রামাণিক মহাশয়ের তত্ত্বাবধানে যে নাটকটা ওরা করলেন, 3 নম্বর চোখ, সেই লেখক সম্পর্কে আমার একটা ধারণা ছিল যে তিনি বোধহয় শুধু গল্প উপন্যাস লেখেন, তিনি যে এইরকম ধরনের একটা সুন্দর মনস্তাত্ত্বিক বিশ্লেষণের মধ্যে দিয়ে একটা নাটক রচনা করে গেছেন, সেটা আমাদের অজানা ছিল। আজকে সেটা প্রত্যক্ষ করলাম, চাক্ষুষ করলাম। থিয়েটার.কমের প্রত্যেকটি শিল্পীকে আমার তরফ থেকে ধন্যবাদ। তারা এইভাবেই নাটকের জগতে থাকুক, ভালো খেলুক, এই আমার সিদ্ধান্ত।